ক্যামেরাটা দেখো।
তোমার সামনে ক্যামেরা আছে নি? দাদা, কিছু কইবাই নি?
না।
কইতায় না?
হইতো না, হইতো না।
আপনি এবার দেখুন, এবার দেখুন, দূরত্ব দূরত্ব দেখুন।
ওই নিচে তো।
ওই ভাই, বারবার।
আলু দাও 50 টাকা।
আর কটা গেছে আলু?
জোরালি ভাই।
সবাই একটা সাইডে যাই। আমি একটা বিষয় আবার আপনারা পরিষ্কার করে দিই, যতদিন পর্যন্ত লকডাউন চলবে, কাম নাই কাজ নাই, অতদিন পর্যন্ত আপনাদের এই সহযোগিতা আপনারা পাইবেন। তবে একসাথে সরকারে আমার এক নম্বর মনে করেন কত তালিকা এখন এক নম্বর মোট কত? এক নম্বর মোট হইল 600-র উপরে, কিন্তু একদিনে 600 লোকে সরকারের বাজার লেগে দেয় না। কেন লেগে দেয় না? ওই যে আপনার একজনের তার আরেকজন হারুন করোনা ভাইরাস বিস্তার লাভ করব, মানুষ বিপদে পড়বো। উপজেলা চেয়ারম্যান সাহেব আইসেন, আমরা স্বাগত জানাই। কথা বলছেন না? একদিনে আমরা
ওই উপজেলা কই?
600 লোককে দেওয়া সম্ভব না। যে কারণে যেমন আজকে 50 জনে পাইব, কালকে 50 জনে পাইব, পরশু দিন 50 জনে পাইব, এইভাবে মাল বিতরণের সিদ্ধান্ত করছে। 10 টাকা কেজি চাল দুইটাই কেন্দ্রে উদ্বোধন হয়েছে, আর একটা যে দিন উদ্বোধন হইতো ড্রাইভার বাজার, এখন দেখা যায় চাল পাইব 200 জনে, লাইন ধরে 1000 মানুষ, 1000 মানুষ লাইন ধরে একজনের শরীরে আরেকজন লাগিয়া। এখন তো এই চাউল করোনা ভাইরাস চাউল যায় না নি, মানুষ বাঁচে বেল লাগিয়া এই চাউল আইছে একটা বিপদ হইয়া। এখন এই 10 টাকা কেজি চাউল বন্ধ। এই গাড়িটা একটু সামনে নৌকা, এখানে এখানে ওই জায়গাটা চেক করলো।
এখন এই 10 টাকা কেজি চাল বন্ধ। এখন কি দিব? এখন হইল রেশন কার্ড হইব। রেশন কার্ড হইলে এই রেশন কার্ড আপনারা যারা পাওয়ার যোগ্য অবশ্যই আপনারা অগ্রাধিকার পাইবেন। এবং এই রেশন কার্ড হইলে আমার মনে হয় একটা শৃঙ্খলা হইব, কারণ কার্ড যদি থাকে ঘুরাঘুরি হরণ লাগতো না, একসাথে 500 মানুষ যেমন লাগতো না, কার্ড লিয়ে যে বেলা যে বই বেলা মাল পাইব। তো এখনো আমি আপনারা কইব যে আপনারা একটু ফাঁক হইয়া পারবেন না, এমপি হিসাবে তারা ওই কোনাটার মাঝে আমি সরম পাইবো, এমপি হিসাবে কইব যে তুমি এতদিন হয়েছে মানুষকে এখনো বুঝাইতে পারছো না। কারণ আমাদের এই পরিশ্রম কেন লেগে, যেমন আমি আপনারা বলি, এই যে উপজেলা চেয়ারম্যান সাহেব আইছে এখানে, ওনার কিন্তু ডায়াবেটিস রোগ, আমার হইলো হার্টের রোগ, আমার আবার আছে শ্বাসকষ্ট। আমরা যদি করোনা ভাইরাসে ধরে আমরা কোনো চিকিৎসা নাই, আমরা এমনি এমনি জঙ্গা লাগবো, আমরা কেন ঘর থেকে বাইরে যাবো? আপনারা আমরা বুঝতে বানাইছি, আমরা যদি গরম হয়ে থাকি এই দুঃসময় এটা বেমেন হয়ে জায়গা কথা বলছো। এখন আপনাদের সামনে আমাদের উপজেলা চেয়ারম্যান সাহেব আইসুন, তাই নিয়ে গেছে আমার দাবি, আমার 1 নম্বর ওয়ার্ডও 600 মানুষ আছে, এরার কোনো কাম নাই কাজ নাই, এরা বেকার, এরার কোনো বাত নাই, খাওয়ান নাই, টেহা নাই, ভুষে নাই। আপনার কাছে আমার দাবি, এই 1 নম্বর ওয়ার্ডের প্রতি আপনি আগেও অনেক সহযোগিতা করছেন, বিদ্যুৎ পাওয়ার সময় সহযোগিতা করছেন, সবসময় সহযোগিতা করছেন, বর্তমানেও আপনার সহযোগিতা 1 নম্বর ওয়ার্ডের মানুষ পাইতো, এটা আপনার কাছে আমার দাবি। এখন আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে এমপি সাহেব আইসুন, কাছাকাছি দু একটি কথা বলবেন আমাদের উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুর রশিদ তালুকদার ইকবাল।
সম্মানিত, বিশেষ করে এই জামতলী এলাকাতে এই এলাকার সর্বস্তরের জনসাধারণ, আসসালামু আলাইকুম। আসলে আমরা যে এরকম বিপর্যয় পড়বো, আমরা কিন্তু এই বাংলাদেশের মানুষ কি সারা পৃথিবীর মানুষ এইরকম বিপর্যয় আজকের থেকে যারা পুরানা মানুষ 100 বছর 150 বছর আগে বলে এরকম বিপর্যয় হয়েছে। আমরা তো আমরা বয়স 50 52 53, এর ভিতরে এরকম বিপর্যয় হয়েছে না। গাঙ্গের বাঙ্গা ছুটছে আমরা এখানে শায়েস্তাগঞ্জ, এটা এক সপ্তাহে আবার 5 দিন 7 দিন গাঙ্গের বাঙ্গা ছুটতো আগে আমরা জানতাম, ছোটবেলা জানছি, কিন্তু এরকম বিপর্যয় আজকে এক মাস ধরিয়া আরো যে কয় মাস যাইব এটা কেউই আমরা প্রস্তুত আসলাম না। বিশেষ করে এটা একমাত্র আল্লাহ আমরা উদ্ধার কর্তা, এছাড়া আর কোনো কিছু করার নাই। আমেরিকা, লন্ডন, ফ্রান্স, এটা বাংলাদেশের মানুষ আল্লাহ যদি আমরা হেফাজত করতা সকলে আর ধৈর্য ধইরা আর বিকাইলে ভালো এগুলো ওই যে আমরা যেভাবে দাঁড়াইছি এইভাবে দাঁড়ানোর কোনো নিয়ম নাই।
কিতা কইবা?
নিয়ম হইল না, আমি দুর্যোগের কারণে আর সরকার থেকে যে ত্রাণ দেওয়া হইতাছে পর্যায়ক্রমে কিন্তু দেওয়া হইব।
মন কিছু কইবাই নি?
এটা কিন্তু ওই যে কারণ এটা তো আর একদিন না, কয় মাস থাকবো এটার কোনো নিশ্চয়তা নাই। ঘটনা হইছে এটা রেকর্ডিং কাজ করার লেখা, কিন্তু মানুষ স্বাস্থ্য পৌরসভার জন্য ওই আছে 10,000 মানুষ, 15,000 মানুষ এখন কোথাও জন্য ওইয়া যারা দিন মজুর টমটম সিএনজি, তারপরে যার কাতারে সবাই বিপর্যস্ত। এখন সবাই ধৈর্য ধরে সরকারের যে হইব পর্যায়ক্রমে, যেমন আজকে যারা পাইবা আগামীতে আইলে পরে এখানে কিন্তু তারা পাইতা না, অন্যরা নতুনটা পাইব। এখন কিভাবে বাই রোটেশনে কিন্তু সরকার সবাই দিব। আবার বিশেষ করে ওই যে এখানে 10 টাকা কেজি চাউল তারা হইছে, এটা আবার আমরার কারণে সরকার বন্ধ করে দিচ্ছে। আপনার দেখা যায় আপনার রোগী কার ভিতরে এই রোগটা আছে কেউ বলতে পারতো না যত পর্যন্ত এটা টেস্ট না হয়। বাংলাদেশে এখন পর্যন্ত যে টেস্ট হয়েছে আমি দেখছি শতকরা 10% আছে। গতকালকেও 1900 কতজনের টেস্ট করছে, 219 জনের পাইছে, টেস্ট করছে 2000 মানুষকে। এইরকম যদি 2000 মানুষের টেস্ট করে 200 জন পায়, বাংলাদেশও।